নমস্কার বন্ধুরা, Priyanka's Bright Story চ্যানেলের আরেকটি নতুন স্বাদের রেসিপিতে সকলকে স্বাগত। আজ বানাবো কাঁচকলার দারুণ স্বাদের রেসিপি। খুবই কম তেল মশলায় বানাবো, যা ছোট থেকে বড় সকলেরই ভীষণ পছন্দ হবে এই গরমে। তো চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। তার আগে Priyanka's Bright Story চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি নিয়ে নিচ্ছি ফ্রেশ কাঁচকলা। এর থেকে চারটে কাঁচকলাকে আমরা ভালো করে ছাড়িয়ে নিয়েছি। দেখুন, একদম গাটা প্লেন করে সাদা করে ছাড়িয়ে নিয়েছি। এবার ছোট ছোট চাকা চাকা করে কেটে নিয়েছি। এবার একটি মিক্সিং জারেতে এই কাঁচকলা টুকরোগুলো আমরা নিয়ে নিচ্ছি, আর ওতে দিয়ে দেব অল্প একটু দুধের সরসহ দুধ দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এখানে আপনারা অল্প একটু জল দিয়েও পেস্ট বানাতে পারেন, তবে একটু দুধের সস সহ দুধ দিয়ে যদি কাঁচকলার পেস্টটা বানিয়ে নিতে পারেন তাহলে এই রেসিপিটা খেতে বেশি ভালো লাগবে। দেখুন, একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। তবে পেস্টটা বানানোর সময় আপনারা জল বা দুধ যাই দেবেন খুবই অল্প পরিমাণে দেবেন, না হলে কাঁচকলার এই পেস্টটা বেশি জল জল হয়ে যাবে, তখন আর রেসিপিটা অতটা ভালো হবে না। এবার একটি বাটিতে ঢেলে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি দুই চামচ ময়দা আর দিয়ে দেব দু চামচ কর্নফ্লাওয়ার, আর দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার সমস্ত কিছু একসঙ্গে ভালো করে একটা চামচ দিয়ে মিক্সড করে নিচ্ছি। দেখুন, খুব ভালো করে এটা মিক্সড করে নিয়েছি। এবার এটাকে একটা পাশে সরিয়ে রেখে এবার একটি পাত্রে আমরা অল্প একটু সাদা তেল পাত্রটি চারিদিকে ভালো করে বুলিয়ে দিচ্ছি। এবার কাঁচকলার ব্যাটারে আমরা ওয়ান ফোর্থ চামচ বেকিং সোডা দিয়ে তাতে অল্প একটু জল দিয়ে অ্যাক্টিভেট করে কাঁচকলার পেস্টের সঙ্গে ভালো করে মিক্সড করে নেব। এবার যে পাত্রটিতে তেল মাখিয়ে রেখেছিলাম তার মধ্যে ঢেলে দেব। কাঁচকলার ব্যাটারটি ঢেলে দিয়ে চামচের সাহায্যে সমান করে ভালো করে চারিদিকে চারিয়ে দেব। আর একটু ওপর থেকে আমরা ট্যাপ করে দেব যাতে ভালো করে সেট হয়ে যায়। এবার একটি বাটিতে নিয়ে নিচ্ছি কিছু মশলা, টমেটো, পেঁয়াজ, দুটো শুকনো লঙ্কা, দশ বারোটা গোটা গোলমরিচ, এক চামচ গোটা জিরে, আদা কুচি দিয়ে দিচ্ছি। আর বাটিতে দিয়ে দিচ্ছি জল। এবার কড়ায় জল গরম করতে বসিয়ে দিচ্ছি একটা লেবুর টুকরো দিয়ে, যাতে জল গরম হওয়ার জন্য কড়াটাতে কোনো দাগ না হয়। এবার প্রথমেই বাটিটা বসিয়ে দিচ্ছি, এটা পরে মশলা করতে কাজে লাগবে। তার উপরে কাঁচকলার ব্যাটার দেওয়া ট্রেটা বসিয়ে দিলাম, দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে ঢাকা দিয়ে দিলাম দশ মিনিটের জন্য। এক কাজেই দু কাজ হয়ে যাবে, একদিকে কাঁচকলার ব্যাটারটাও স্টিম হয়ে যাবে, অন্যদিকে মশলাটাও স্টিম হয়ে যাবে। এবার দশ মিনিট পরে ঢাকাটা খুলে আমরা একটা কাঠি দিয়ে চেক করে নেব। কাঠিটা প্লেন এসেছে, মানে হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে কড়া থেকে নামিয়ে নিয়েছি। অন্যদিকে মশলা বানানোর জন্য বাটিটার মধ্যে যে টমেটো, পেঁয়াজ, শুকনো লঙ্কা, আদা দিয়ে যে স্টিম করেছিলাম সেটাও ঢাক কড়া থেকে নামিয়ে নিয়েছি আর একটু ঠান্ডা করে নিচ্ছি। এবার এই কাঁচকলার রেসিপিটাকে আমরা একটা ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিচ্ছি। Priyanka's Bright Story চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমি কোনো নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন, একটু ছোট ছোট সাইজ করে আমি পিস করে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো পিস করে নেবেন। দেখুন, কাঁচকলার পনিরটি তৈরি হয়ে গেছে। একদিন যদি এইভাবে কাঁচকলার পনির বাড়িতে তৈরি করে খান, দুধের পনির খেতে ভুলে যাবেন, এতটাই টেস্টি হয় এই কাঁচকলার পনির। দেখুন, কাঁচকলার পনিরটা কতটা নরম এবং সফট হয়েছে। কাঁচকলার পনিরটিকে আমরা এবার রান্না করে নেব। তার জন্য প্রথমে একটা পেস্ট বানিয়ে নেব, দশ বারোটা কাজু ও ওয়ান টিস্পুন চালমগজ দিয়ে। দেখুন, পেস্টটা বানিয়ে নিয়েছি। এবার যে আমরা মশলাটা স্টিম করে নিয়েছিলাম, পেঁয়াজ, কাঁচকলা, আদা, শুকনো লঙ্কা দিয়ে, ওইগুলো এবার পেস্ট করে নেবো। ওই জলটা একটু দিয়ে দেবো, আর যে জলটা থাকবে সেটা আমরা ফেলে দেবো না, গ্রেভি তৈরির সময় কাজে লেগে যাবে। আর এই মশলাটার মধ্যে পেঁয়াজটা যদি বাদ দিয়ে দেন তাহলে আপনারা এই রেসিপিটা নিরামিষ দিনেও বানিয়ে খেতে পারবেন, তাহলে পুরো রেসিপিটাই নিরামিষ হয়ে যাবে। আর কড়াই দিয়ে দিচ্ছি দুই চামচ সাদা তেল, গোটা গরম মশলা, তেজপাতা, দিয়ে একটু ভেজে নিয়ে ওতে দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এইভাবে তেলের ওপরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে রান্নাটা করলে রান্নার রঙটা খুবই ভালো হবে। আর দিয়ে দিচ্ছি যে টমেটো, পেঁয়াজ, আদা, শুকনো লঙ্কা স্টিম করে যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে মশলাটা একটু কষে নিয়ে ওতে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটা একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু কষানো হয়ে গেলে ওতে দিয়ে দেবো কাজু আর চালমগজের যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে মশলাটা আরও একটু কষিয়ে নেব। একটু কষানো হয়ে গেলে আমরা টমেটো, পেঁয়াজ স্টিম করা যে জলটা একটু রয়ে গেছিলো সেটা, সেই জলটা এবার এই মশলার মধ্যে দিয়ে দেব। দিয়ে মশলাটাকে আরও একটু কষিয়ে নেব। যে কোনো রান্নার মশলাটা ভালো করে কষানো হলে রান্নাটা দেখতে যেমন ভালো হবে, খেতেও সুস্বাদু হবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এবার ওতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আপনারা যেমন গ্রেভি পছন্দ করবেন সেই রকম অনুযায়ী জল দেবেন। আর এবার কাঁচকলার পনিরের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর মিনিট খানেক একটু আমরা ফুটিয়ে নেব। মিনিট খানেক ফুটিয়ে নেওয়ার পর আমরা এতে দিয়ে দেব টেস্টের ব্যালেন্সের জন্য চিনি, আর দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। সব শেষে ঘি ছড়িয়ে দিলেই রেডি কাঁচকলার পনির রেসিপিটা। এই রেসিপিটা আপনারা ভাত, রুটি, পরোটা সবের সঙ্গেই খেতে ভালো লাগবে। আর কাঁচকলা খেতে যারা পছন্দ করে না তারাও এই কাঁচকলার পনিরের রেসিপিটা একবার খেলে বারবার চেয়ে চেয়ে খেতে চাইবে, এতটাই সুস্বাদু হয় খেতে। Priyanka's Bright Story চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমি কোনো নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। অবশ্যই একটি লাইক করবেন, আপনাদের একটি লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ জাগাবে। আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।